মাসজিদু মসজিদটি, ফিল মাসজিদ মসজিদের ভিতর বা মসজিদে। দেখুন, আল মাসজিদু আলিফলাম যুক্ত হলে শব্দটি নির্দিষ্ট হয়ে যায়। আল মাসজিদু মসজিদটি, আল মাসজিদু মসজিদটি, ফিল মাসজিদ মসজিদে বা মসজিদের ভিতরে। ফি অর্থ মধ্যে ব্যবহৃত হয়, মধ্যে অর্থে আসে ফি। ফিল মসজিদ মসজিদের ভিতরে, আল মসজিদ মসজিদটি, ফিল মসজিদ মসজিদে, ফিল মসজিদি রজুলুন মসজিদে একজন লোক আছে। ফিল মসজিদি রজুলুন মসজিদে একজন লোক আছে। যদি বলি যে আনা ফিল মসজিদ, আমি মসজিদে, তাহলে হবে সে মসজিদে, হুয়া ফিল মসজিদ সে মসজিদে, জাহাবা ফিল মসজিদ সে মসজিদে ভিতরে গেল। আল মসজিদু মসজিদটি, জামিলুন সুন্দর, আল মসজিদু জামিলুন মসজিদটি সুন্দর। এখানে শুধু যদি শব্দটা বসিয়ে দিই যে আল মসজিদু কদিমুন মসজিদটি পুরাতন, কদিমুন অর্থ পুরাতন। এখানে যদি শব্দ বসায় জাদিদুন, জাদিদুন অর্থ নতুন, আল মসজিদু জাদিদুন মসজিদটি নতুন। এভাবে এখানে শব্দ যুক্ত করলে নতুন নতুন শব্দ, নতুন নতুন খণ্ডবাক্য তৈরি হবে। তো দেখুন পরের শব্দ আল করিয়াতু গ্রামটি, আল করিয়াতু গ্রামটি, ফিল করিয়াতি, ফিল করিয়াতি গ্রামে বা গ্রামের ভিতর। ইয়াইশু বসবাস করে, ফিল করিয়াতি গ্রামে। ইয়াসকুনু তাহির ফিল করিয়া, তাহির গ্রামে বসবাস করে। যদি এখানে মাদিনা হতো তাহলে শহর অর্থ হতো, মাদিনা অর্থ শহর আর করিয়া অর্থ গ্রাম। আল করিয়াতু গ্রামটি, আলিফলাম থাকলে নির্দিষ্ট হয়ে যায়, এজন্য টিটা খানাখানি অর্থ আসে। আল করিয়াতু গ্রামটি, ফিল করিয়া গ্রামে।
গুরফাতুল মুআল্লিম শিক্ষকের কামরা। গুরফাতুল মুআল্লিম শিক্ষকের রুম। গুরফাতুন অর্থ হচ্ছে রুম, আল মুআল্লিম শিক্ষক। গুরফাতুল মুআল্লিম শিক্ষকের কামরা বা রুম কক্ষ। ফি গুরফাতিল মুআল্লিমি শিক্ষকের কামরায়। গ্রামাঞ্চলে অনেক জায়গায় কামরা বলে থাকে, এখন এই শব্দটা তেমন একটা ব্যবহৃত না কামরা। এখন রুম বহুল প্রচলিত শব্দ হয়ে গেছে, রুম বা কক্ষ। ফি করিয়াত ফি গুরফাতিল মুআল্লিম শিক্ষকের কামরায়। সুকুল করিয়া, সুকুন অর্থ বাজার, আল করিয়া অর্থ গ্রাম। সুকুল করিয়া গ্রামের বাজার। ফি সুকিল করিয়াতি গ্রামের বাজারে। ফি সুকিল করিয়াতি গ্রামের বাজারে। গুরফাতুকা তোমার কক্ষ, গুরফাতু কক্ষ, কা তোমার, গুরফাতুকা তোমার কক্ষ। ফি গুরফাতিকা তোমার কক্ষে বা তোমার কামরায়। হাদা হাদিহি গুরফাতুকা এটা তোমার কামরা, এটা তোমার কক্ষ। গুরফাতুকি, গুরফাতুকি মুয়ান্নাসের ক্ষেত্রে অর্থাৎ স্ত্রী লিঙ্গ বুঝালে গুরফাতুকি তোমার কামরা। ফি গুরফাতিকি তোমার কামরায়। গুরফাতুহু তার কামরা। এই ফি হচ্ছে হরফে জার, হরফে জার এসে এস এম এর শেষে জের প্রদান করে, হরফে জার এসে। গুরফাতুহু তার কক্ষ, ফি গুরফাতিহি তার কক্ষে। গুরফাতু হা এটা মুয়ান্নাস এজন্য হা হয়েছে, তার কক্ষ, আর এটা মুজাক্কার এজন্য হু হয়েছে। গুরফাতু হু তার কক্ষ, আর এখানে গুরফাতু হা তার কক্ষ। ফি গুরফাতিহা তার কক্ষে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আলিফলাম থাকলে কি অর্থে আসে সেটা জানলাম। আলিফলাম শব্দটি আসলে টিটা খানাখানি সমস্ত অর্থে ব্যবহৃত হয়, আর শব্দের এস এম এর শুরুতে ফি আসলে হরফে জার, ফিটা হচ্ছে হরফে জার, এটা এস এম এর শেষে শব্দের শেষে জের প্রদান করে। তো দেখুন, এই যে ফিল মসজিদি রজুলুন, মসজিদে একজন লোক আছে। ফিল মসজিদে, মসজিদে ফি আসার কারণে মসজিদের এই শেষে জের হয়েছে। ফিল মসজিদি রজুলুন, মসজিদে একজন লোক আছে। আর রজুলু ফিল মসজিদ, লোকটি মসজিদে আছে। আর রজুলু লোকটি, আর রজুলু লোকটি ফিল মসজিদ। এখানে যদি বলতো আর রজুলু ফি সুক, লোকটি বাজারে। যদি বলতো আর রজুলু ফিল গুরফাতি, তাহলে অর্থ হতো লোকটি কামরায় বা কক্ষে। আর রজুলু ফিল বাইতি, লোকটি মসজিদ বাড়িতে। এখানে মসজিদ আছে, এই জন্য মসজিদে। আর রজুলু ফিল মসজিদ, লোকটি মসজিদে আছে। আর রজুলু ফিল বাইতি, লোকটি বাড়িতে আছে। আর রজুলু ফিল মাদ্রাসাতি, লোকটি মাদ্রাসা আছে। আর তলাবু আর তলিবু, ছাত্রটি ফিল মাদ্রাসাতি, মাদ্রাসায়। এইভাবে শব্দের পরিবর্তনে নতুন নতুন বাক্য ব্যবহৃত হয়, নতুন নতুন অর্থ প্রদান করে। এজন্য আমরা চেষ্টা করব নতুন নতুন বাক্য গঠন করার এবং সেগুলো ব্যবহার করার। আমরা বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে ইনশাল্লাহ সহজে পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।